অনেক আপুরাই জানতে চান গর্ভাবস্থায় নরমাল ডেলিভারি করাতে চাইলে কী কী নিয়ম মেনে চলতে হবে। ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা নাকি মন থেকে স্থির করে রেখেছেন যে নর্মাল ডেলিভারিতেই বাচ্চা প্রসব করাবেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর এখনও যদি আপনারা এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সদস্য হয়ে যান আর বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে pregnancy রিলেটেড যে সকল ভিডিও এই চ্যানেলের মাধ্যমে আপলোড করা হয় সেগুলোর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছবে। pregnancy গ্লোতে এখন চকচক করছে আপনার চোখ ও মুখ। মা হওয়ার অনুভূতি সব সময় আনন্দে রাখছে আপনাকে। চিন্তা শুধু একটা বিষয় নিয়ে যে নরমাল ডেলিভারি হবে তো, নাকি সেই কাটা ছেঁড়ার মধ্যে দিয়ে যেতে হবে। চিন্তা করবেন না, যদি আপনার বড়সড় কোনো জটিলতা না থাকে তবে গর্ভাবস্থায় কিছু জিনিস মেনে চললেই আপনি স্বাভাবিকভাবেই সন্তানের জন্ম দিতে পারবেন। প্রথমে যে নিয়মটি আপনাকে মেনে চলতে হবে সেটি হলো ডায়েট। আপনি প্রেগনেন্ট জানার পর থেকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডায়েট মেনে চলুন। স্বাস্থ্যকর খাবার খান, বাদাম, খেজুর, টাটকা ফল ও শাকসবজি প্রচুর পরিমাণে খান। সেই সঙ্গে জোর দিন আয়রন, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের ওপর। নিয়মিত মাল্টিভিটামিন খান। শরীরের পেশি যত শিথিল থাকবে তত নরমাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা বাড়বে। Active lifestyle. অনেকে pregnancy র গোটা সময়টাই শুয়ে বসে কাটিয়ে দেন, এটা একেবারেই উচিত নয়। যদি চিকিৎসক আপনাকে বেড রেস্টে থাকতে না বলে এবং অন্য কোনো জটিলতা না থাকে তাহলে সচল থাকুন। বাড়ির হালকা কাজকর্ম করুন, ডাক্তারের পরামর্শ নিয়ে হালকা ব্যায়াম করুন, সকাল সন্ধে হাঁটতে যান। এতে ওজন কম থাকবে, শরীর সুস্থ থাকবে, নর্মাল ডেলিভারির চান্সও বৃদ্ধি পাবে। গর্ভাবস্থায় পানি। শরীরে ফ্লুইড চলাচল ভালো হওয়ার জন্য পানি খাওয়া খুব জরুরি। এতে রক্ত চলাচল ভালো হয়, কোষ্ঠকাঠিন্যের সমস্যাও হয় না। কাজে পানি বেশি করে খেলে ডেলিভারিও অনেক সহজ হবে। গর্ভাবস্থায় প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি খান, সাথে পানি জাতীয় ফল এমনকি স্যালাইনও নিতে পারেন। স্ট্রেস বা মানসিক চাপ। নর্মাল ডেলিভারির জন্য শরীর সুস্থ ঝরঝরে রাখা প্রয়োজন। স্ট্রেস বাড়লেই শরীর খারাপ হবে। নিজেকে সব সময় খুশি রাখুন। প্রয়োজনে মনোবিদের কাছে যান। pregnancy ম্যাসাজ নিলেও স্ট্রেস কমে। মন ভালো করতে বেড়াতে যেতে পারেন। জন্মের পরিকল্পনা। গর্ভাবস্থার শুরুতেই ডাক্তারের সঙ্গে পরামর্শ করে পরিকল্পনা করে নিন। আপনার সমস্যার কথা খুলে বলুন। ডাক্তারের নির্দেশ নিয়ম মেনে চলুন, এতে চিন্তা কম হবে। গোটা ব্যাপারটাই অনেক সহজ হয়ে যাবে, সাথে সিজারের ঝুঁকিও কমানো সম্ভব।
এমনকি সমস্যা জানালে ডাক্তার আগে থেকে সিদ্ধান্ত নিতে পারবে। যোগব্যায়াম নরমাল ডেলিভারির জন্য অত্যন্ত উপকারী যোগব্যায়াম। এতে শরীরের পেশি শিথিল থাকবে, ওজন নিয়ন্ত্রণে থাকবে, এমনকি স্ট্রেসও কমবে। ডেলিভারির যন্ত্রণা কম করতে তাই নিয়মিত যোগব্যায়াম করুন, তবে অবশ্যই সেটা ডাক্তারের পরামর্শ মেনে। তাহলে এই কয়েকটি নিয়ম অবশ্যই মেনে চলুন। আশা করছি আপনার নর্মালে প্রসব অবশ্যই হয়ে যাবে। এছাড়াও যদি আপনাদের মনে আরও কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তার সাথে জানাবেন আপনি এখন কত মাসের গর্ভবতী। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।